আমার রাসূলুল্লাহকে এত সুন্দর দেখতে ছিল। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, একদিন দয়ার নবী আমার কোলে মাথা দিয়ে।
ফুরফুরা শরীফ অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি। ওই তাজমহল, ওই লাল কেল্লা, সব জয় শ্রীরামের জমি। আগে রাম এসছে ভারতবর্ষ।
যে বেটা বলছে খোঁজ নিয়ে দেখুন, নাম তো আপনি বললেন না আমাকে, যদি বললেন আমি বলে দিতাম। খোঁজ নিয়ে দেখো ওর বাপদাদুরা ব্রিটিশদের গুলামতি করেছে, আর আমার বাপদাদুরা ব্রিটিশদেরকে তাড়াবার জন্য লড়াই করেছে। সুতরাং আমাদের দিকে তাকিয়ে ওদের লাভ হবে না, শুধু পাবলিক গরম হচ্ছে।
বিধানসভার বিধায়ক তিনি অমরনাথ শাখা চেনেন নিশ্চয়ই, বিধানসভারই একজন আইনসভার একজন সদস্য। তিনি বলছেন মোদী এমন আইন আনছে যে দু হাজার ছাব্বিশের পরে মুসলমান ভারতবর্ষে থাকবে না, এক একজনের পঁচিশ ছাব্বিশটা করে ছেলে মেয়ে আর থাকবে না, মুসলমানকে তাড়ানোর ব্যবস্থা করা হবে।
অমরনাথ শাখাজিকে জিজ্ঞাসা করুন কার পঁচিশ ছাব্বিশটা আছে। যেটা দেখে যদি কথা বলেন, যেটা যদি বলেন এই মুহূর্তে পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের কথা যদি বলি, মুসলিম মহিলা বা মুসলিম পরিবার একটার বেশি সন্তান নেওয়াতে অনীহা বেশি, পার্সেন্টেজে বেশি আছে। আপনি গল্প শোনাচ্ছেন, আমি ধরে ধরে ওনাদের বলে দিতে পারবো। শুধু ওটা বলবো, দেশের যে মন্ত্রিসভা যে ক্যাবিনেট আছে দেশের, ওগুলো যারা আছে তাদের কথা ভাই বোন জিজ্ঞাসা করবেন, তাদেরকে বলবেন, আর অমর শাখাজিকে জিজ্ঞাসা করবেন যে তাদের ভাই বোন কটা, তখন বুঝতে পারবেন সংখ্যা কথা বলছেন। আর এদের তো নেতারা বলছে চারটে করে ছেলে লাও, মহিলারা কি সন্তান জন্ম দেওয়ার মেশিন নাকি? ওদের মহিলাদের কি এইটাই কাজ নাকি? শুধু মহিলারা আমাদের বাড়ির মেয়ে, আমার মা, আমার বোন না, তাদেরকে শুধু নাকি তারা সন্তান জন্ম দেবে মেশিন তারা নাকি? কাজ কিছু নেই, শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করা। আরে করা দু হাজার ছাব্বিশে বলছে তো, তো কথা হচ্ছে ওরা দু হাজার ছাব্বিশে মতো বলতে চাইবে কি, ওরা বলতে চাইবে কি যে লোক বিধানসভাটা পার করিয়ে দাও। আরে ভাই, গুজরাটে এখন ডবল ইঞ্জিন সরকার, উত্তরাখণ্ডে ডবল ইঞ্জিন সরকার, হরিয়ানাতে ডবল ইঞ্জিন সরকার, আসামে ডবল ইঞ্জিন সরকার, প্রায় বারো তেরোটা স্টেটে ডবল ইঞ্জিন সরকার। ওখান থেকে আগে মুসলমানগুলোকে তাড়াতো, তারপরে ভারতবর্ষের পুরো ভারতবর্ষ থেকে তাড়াবে। বলতে তো ট্যাক্স লাগে না, বলতে যদি ট্যাক্স লাগতো দেখে ওরা মুখে লিকোপ্লাস্ট লাগিয়ে ঢুকতো।
ক্যানিং এবং তালদির মাঝখানে একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যার নাম দেওয়া হয়েছে মাতলা স্টেশন। সেই মাতলা স্টেশনের পাশে প্রচুর ফাঁকা জমি আছে, সেখানে কেবা কারা সেখানে বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে যে হিন্দু মানুষ ছাড়া জমি জায়গা বিক্রি করা যাবে না। সেই সুর ধরে আমরা দেখতে পেলাম বিজেপি সংসদ সৌমিত্র খাঁ তিনি বলছেন যে মুসলমানদেরকে বাড়ি ভাড়া দেবে না, মুসলমানদেরকে জমি বিক্রি করবেন না হিন্দু ছাড়া। কি বলবেন এই প্রসঙ্গে?
এটা আমি কেন বলবো? পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করুন, ডিজিকে জিজ্ঞাসা করুন, বাঁকুড়া এসপি কে জিজ্ঞাসা করুন, Mamata Banerjee কে জিজ্ঞাসা করুন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে। এ কথা বলে তো উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে। এবার কালকে কেউ মুসলমানদের মধ্যে ঠেলে উঠবে, এ হিন্দুকে যাবে না, খ্রিস্টানের মধ্যে কেউ ঠেলে উঠবে, ও অখ্রিস্টানকে বিক্রি করবে না। এটা ভারতবর্ষের নিয়ম রীতি। এ ধরনের কোনো ব্যাপার আছে? কোন রেস্ট্রিক্টেড এরিয়া ছাড়া এই ধরনের কোনো ব্যাপার নেই। কয়েকটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে, সেখানে ছাড়া এই ধরনের কোনো নেই। কিন্তু এই যে কথা বলে দুটো সম্প্রদায়ের মধ্যে তো বিভেদ তৈরি হচ্ছে।
তাহলে এর এটা না বলে আগামী দিনে বলার না সাহস পায়, সেটা আটকাবে কে? Mamata Banerjee, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারা কি করছে? এটা বুঝতে হবে পাবলিককে, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে বুঝতে হবে। এদের সাথে তৃণমূল বিজেপির একটা সুসম্পর্ক আছে। যখন তৃণমূল গাড্ডায় পড়ে বিজেপি সেটাকে গাড্ডা থেকে তোলার চেষ্টা করে। এখন তৃণমূল গাড্ডায় পড়েছে, যেই বলেছে Mamata Banerjee দিল্লিতে গিয়ে ওয়াকফ নিয়ে আন্দোলন করো, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় কিন্তু মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই মাদ্রাসায় আপনার মাদারপাড়া হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে তৃণমূলের সাথে ঘুরেছে, তৃণমূল খাইয়েছে খেয়েছে, সব আইএসএফ কে ভোট দিয়েছে। ওরা যখন হেরে যাচ্ছিল, লাস্ট কয়েকটা রাউন্ড বাকি ছিল, এসে গুন্ডামি মস্তানি করে কেড়ে নিয়েছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে মুসলমানরা মমতা ব্যানার্জির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাহলে মুসলিমদেরকে ভয় পাই আবার ঘরের মধ্যে ঢুকাতে হবে। সেই ভয় পাবে কে? এই সুকান্ত মজুমদারদের দায়িত্ব। ভয় পাওয়ার দায়িত্ব কে? শুভেন্দুদেরকে। ভয় পাবে কে? এই সৌমিত্র খাঁরা এমন বাজে মন্তব্য করবে, মুসলমানদেরকে ভয় পাইয়ে বলবে না অন্য জায়গায় যাস না রে, মেরেই ফেলবে এরা, এটা তাহলে ভোটটা দে তাকে তৃণমূলকে। এটা চক্রান্ত তো। এটা
পশ্চিমবঙ্গ বিধানসভার আর একজন বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে হরিদাস পাল, উনি একজন মুখ্যমন্ত্রী, ওনাকে নামাতে দু মিনিট সময় লাগবে না। কি বলবেন?
অনেক কথা গল্প শুনিয়েছে, না কথা বলবেন না, অনেক গল্প শুনিয়েছে, বলুন না। আপনাদের তো প্রধানমন্ত্রী তিনাকে এক প্রকার প্রোটেক্ট করে রেখেছে, আপনাদের দল তো এদের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে রেখেছে, এটা বলবেন উনাকে। আমি বলছি Naushad Siddiqui বলেছে, নাহলে আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন হয়ে গেল, পঞ্চান্ন জন মতো সিসিটিভিতে এসেছে, যখন ওই ওই করিডোরে হাঁটাচলা করেছে, সেই পঞ্চান্ন জনের পাঁচ জনকে খুঁজে বার করতে পারলো না সিবিআই। সিবিআই কারা চালাচ্ছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী যিনি আছেন বিজেপির, তিনি একজন অন্যতম বড় নেতা। তারপরেও এই চাকরি চুরি থেকে শুরু করে বিভিন্ন স্ক্যামে জামিনগুলো পাচ্ছে কিভাবে? অনুব্রত মন্ডল থেকে শুরু করে এরা সব বিভিন্ন চুরির সাথে চুরির সাথে যারা যুক্ত, জামিন পাচ্ছে কিভাবে? এদেরকে জামিন পাওয়াতে ব্যবস্থা কারা করে দিচ্ছে খোঁজ নিন তো। আর এরা আবার নাকি বলছে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে, পাবলিক গরম করার জন্য বলছে।
এই যে মুখ্য
সামনে বিজেপির শুনছি প্রেসিডেন্ট নির্বাচন আছে, ওই পদের দৌড়ে যারা যারা আছে তাদের মধ্যে একজন শুনেছিলাম যে অগ্নিমিত্রা পল ম্যাডামও আছেন, হয়তো সেই পদটা যাতে কনফার্ম করা যায় সেই জন্য এই ধরনের কথাবার্তা বলছে।
বলো,
গতকাল আমরা দেখলাম যে সোমবার ভারত এবং পাকিস্তানের যুদ্ধ বন্ধ হবে, এরই প্রতিবাদে নাগরিক সমাজের একটি মিছিল ছিল। সেই শান্তিপূর্ণ মিছিলে বিঘ্নিত ঘটায় বিজেপির কিছু লোকজন এবং তারা হচ্ছে মুখে কালি ছুড়ে দেয় এবং বলছেন যে এটা হচ্ছে দেশদ্রোহী, তাহলে সাধারণ মানুষ যারা মরছে তাদের জন্য যদি মিছিল করে তারা কি দেশদ্রোহী বলছে?
দেখুন, আমি কি ঘটনা ঘটেছে ব্যাখ্যায় আমার দরকার দরকার নেই। আমি একটা আমার আমার মেসেজ স্পষ্ট আমি দিতে চাই। স্পষ্ট মেসেজ হচ্ছে, পাকিস্তান বারবার এসে আমাদের নিরীহ নাগরিক আমাদের দেশে অশান্তি করার চেষ্টা করছে, পাকিস্তানে জঙ্গি চাষ হচ্ছে, সেই জঙ্গিদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। যতক্ষণ না জঙ্গি চাষ বন্ধ হচ্ছে আমার দেশকে লড়াই চালিয়ে যেতে হবে। কিন্তু দুর্ভাগ্য, আমার ছাপান্ন ইঞ্চি ট্রাম্পের কথা শুনে ছাব্বিশ ইঞ্চিতে পরিণত হয়েছে। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের ছাপান্ন ইঞ্চি লড়তে পার লড়াইটা দিল না।
উত্তর দেওয়ার সময় ছিল এটা, সারা দেশ ছিল পাশে। এবার হচ্ছে কেউ তা কেউ বা কোনো সংগঠন মনে করছে এখন শান্তির পক্ষে র্যালি করবে, সেই শান্তির পক্ষে র্যালিটা যদি ইউএপিএ ধারার মধ্যে পড়ে যায় তাহলে ধরে ভরে দাও না জেলের মধ্যে, কালি ছুটানোটা শোভা পায় না। আপনি শান্তির পক্ষে র্যালি করেছেন, আপনার র্যালিটা যদি অবৈধ হয় তাহলে আপনার বিরুদ্ধে ইউএপিএ লাগাবে। কিন্তু এক এসে বিশৃঙ্খলা করা মানে বোঝাই যাচ্ছে তাহলে ইন্টেনশন কি। তো দরকার ছিল তো প্রধানমন্ত্রীর নামে বলা, যারা এসে বলছিল যে যুদ্ধের পক্ষে, আমিও তো যুদ্ধের পক্ষে। একটা পাকিস্তানে যে জঙ্গিগুলো চাষ হচ্ছে সব বন্ধ করতে হবে, যতক্ষণ না ওরা বন্ধ করবে যুদ্ধ চালিয়ে যেতে হবে। ও ওদের নিরীহ মানুষ নাকি মরে যাচ্ছে বলছে, আর আমাদের নিরীহ ছাব্বিশটা মানুষ মারা গেল, সেই না জবাবটা কে দেবে? কিন্তু ব্যাপারটা হচ্ছে এরা এদের দরকার ছিল ওই যারা বিজেপির নেতা ছিল মোদির বাসভবনের সামনে গিয়ে বলা যে কেন যুদ্ধটা বন্ধ করলে। এদের দরকার ছিল অমিত শাহকে প্রশ্ন করা, এদের দরকার ছিল ভারত সরকারকে প্রশ্ন করা। তা না করে নিরীহ মানুষগুলোর উপরে ঝাঁপিয়ে পড়ছে। মানে বুঝতে পারছেন না সাবজেক্ট সেটা অবজেক্ট এটা।
শুভেন্দু অধিকারী বলছেন যে এটা ভারতের মিছিল না, তাহলে কি বামপন্থীরা ভারত বিরোধী?
কোন শুভেন্দু বাবু তো আর কোনো অপশন নাই, তিনি এখন দলের কোন পদে থাকবেন না থাকবেন তিনিও বুঝতে পারছেন না তার দলে তার স্ট্যান্ডটা কোথায়। উনি গল্প শুনিয়েছিলেন ডিসেম্বর ডিসেম্বর, খেয়াল আছে? এখন ডিসেম্বর কোথায়? তিনটে ডিসেম্বর মনে পার হয়ে গেল, কোথায় শুভেন্দু বাবু? শুভেন্দু বাবু এখন নিজের কোন জায়গায় থাকবে ঠিক করতে পারছেন না। ফিরে আসার যদি জায়গা থাকে হয়তো মনে হয় আবার তৃণমূলে ফিরে চলে আসতে পারে।
একটা মাদ্রাসা ভোট, মাদ্রাসা ভোট একটা যেটা রায়দিঘিতে, সেই জায়গায়ও প্রশাসনকে ম্যানেজ করে জিততে হলো। কি বলবো,
আমি অন ক্যামেরা বলছি, এমন একটা নির্বাচনের কথা বলুন যে এই নির্বাচনে শান্তিপূর্ণ ভোট হবে, মানুষ তার মতামত প্রদানের যায় পূর্ণ স্বাধীনতা রাখবে, গণনা হবে, সেই গণনাতে তৃণমূল জিতে আসবে, এমন একটা জায়গার নাম বলুন। আমি চ্যালেঞ্জ করে বলছি, পারবেন না। আর ওরা করবেও না, কারণ ওরা এত কিছু প্রকল্প দেওয়ার নাম করলেও ওরা মানুষকে মানুষের সাথে এমন অন্যায় কাজ করে রেখেছে, মানুষ তৃণমূলকে আর চাইছে না। প্রশাসন আর গুন্ডামস্তান দিয়ে তৃণমূল টিকে আছে। আমাদের জ্ঞান হয়েছে। তবে আমি দায়িত্ব নিয়ে বলছি একটা কথা, আমরা স্যাটিসফাইড। স্যাটিসফাইড এই জন্যই বলছি যে তৃণমূল যেভাবে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছিল, জনগণও কিন্তু তৃণমূলকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছিল। হ্যাঁ, গণনা কেন্দ্রে চুরি হয়েছে, ভোট ওরা মাইনাসে ছিল, আমাদের প্লাসে ছিল। এই জায়গায় ওরা এসে বোমগুলি পিস্তল নিয়ে পুলিশকে সাথে নিয়ে পুলিশকে ম্যানেজ করে আমাদের উপরে চড়া হয়েছে। তা আমাদেরকে আগামী দিনে পলিসি তৈরি করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই বোমগুলি পিস্তলের জবাব কেমন ভাবে দিতে হবে। একটা জায়গায় কনফার্ম যে তৃণমূল থেকে তৃণমূলের যেটা হার্ডকোর ভোট, মুসলিম ভোট, যেটা নিয়ে সবসময় বুক বুক বাজাতো, সেটা মাইনাস হচ্ছে।
এই যে একটা মাদ্রাসা ভোটে এই যে যেভাবে হলো, প্রশাসনকে নিয়ে জিতলো এবং বেশ তৃণমূলের বেশ তাবড় তাবড় প্রধান, উপপ্রধান, প্রধানের ভাসুর জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নেবে?
হুম হ্যাঁ, গতকালকে আমাদের প্রেস স্টেটমেন্ট আপনারা দেখেছেন, আমরা লিখিত অভিযোগ করেছি। লিখিত অভিযোগের ভিত্তিতে কি রেসপন্স হচ্ছে দেখছি, নাহলে আইনের দরজা খোলা আছে, আইনি লড়াই করবে।
আইনের লড়াই আপনি ভাঙনীয় পঞ্চায়েতে যে মানে যেগুলো অনিয়ম হয়েছে সে নিয়েও আপনি আইনের লড়াই করছে, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি।
আমার আমি আমি তো জাজের সিটে বসে নেই, আমি তো জাজের সিটে বসে নেই। আমি আমার হচ্ছে আইনের প্রতি ভরসা রেখে লড়াই লড়ে যেতে হবে, আমি লড়াই যাচ্ছি। এবার জাজের সিটে যারা বসে আছে তারা কখন আমার মামলা আলোচনা করবেন না করবেন সেটা আমি তো জোর জোর করতে পারি না, বা আমি অ্যাডভোকেট নয়।
ছাব্বিশে যে বিধানসভা ভোট রয়েছে সেই বিধানসভাকে সামনে রেখে যেমন মুসলিমদেরকে বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, তাহলে কি প্রশাসনকে খাটিয়ে প্রভাব খাটিয়ে ছাব্বিশে নির্বাচনে জেতার প্ল্যান করছে বলে মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়?
লাস্ট বেশ কয়েকটা একাধিক নির্বাচনে তৃণমূল কংগ্রেস গুন্ডামস্তান আর পুলিশের যোগসাযোগে তারা ক্ষমতায় আছে। আমাদের এখন পলিসি তৈরি হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই যে এই যে নেক্সাসকে কিভাবে ভাঙা যায়।
আপনি বলছেন যে সংখ্যালঘু মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু এই যে বিরোধীদের উপরে আক্রমণ যারা করছে তারাও কিন্তু সবাই সংখ্যালঘু অধিকাংশ।
তারা কারা? সংখ্যালঘু আমি মানছি, তারা কারা? তারা তো পার্টির ছত্রছায়ায় লালিত পালিত হয়েছে। তারা কাজকাম করে, মাঠে ঘাটে যায়, তারা কারা? ওই হচ্ছে তারা যারা তৃণমূলের থেকে ইনকাম করছে। এই চারটে বোম বাঁধলে দুশো টাকা পাবে, চারটে বোম ছুড়লে পাঁচশো টাকা পাবে, এইগুলো। এর বাইরে তার কেউ তৃণমূলকে সাপোর্ট করবে না।
একদিকে আমরা দেখতে পাচ্ছি
যে আবাস যোজনা থেকে কাটমানি নিচ্ছে, যে বিধবা ভাতা থেকে কাটমানি কাটিং করছে, সেই সমস্ত নেতাগুলো।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন, যেটা মানুষের গণতন্ত্রের উৎসব বলা হয় বর্তমানে, সেই উৎসব উৎসবে পালন হচ্ছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি হচ্ছে। সেগুলো যখন আবার সেই অশান্তিকে নিয়ে আপনারা কোর্টে বা হাইকোর্টে কি সুপ্রিম কোর্টে কিংবা কোনো জায়গায় যাচ্ছেন, সেটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে। তাহলে রাজ্য বা কেন্দ্র রাজনীতি যে ভারতবর্ষে, সেই রাজনীতি কোন দিকে যাচ্ছে বলে মনে হয়?
দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকের মনের কথা, কিন্তু কিছু জায়গায় মানুষকে বৃহত্তর স্বার্থের কথা ভেবে বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানা জানিয়ে কিছু জায়গায় আমাদেরকে চুপ থাকতে হয়। এই ক্ষেত্রে আমি এই উত্তরটা এই মুহূর্তে দিচ্ছি না।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরে দেখছি যে ওয়াকফ আন্দোলন নিশ্চিত একটা হয়ে যাচ্ছে।
যারা করে দিয়েছে তারা বুঝবে, আমরা তো চালিয়ে যাচ্ছি। অকাপনে আন্দোলন চলবে। সংবিধান বহির্ভূত, সংবিধান একাধিক আর্টিকেলকে ভায়োলেট করেছে, আন্দোলন তো চলবে।
বিভিন্ন গ্রামে দেখছি যাদের আন্দোলন বা সভা করার কথা ছিল, পুলিশের তরফ থেকে তাদের পারমিশন দেওয়া হচ্ছে।
পুলিশের কাছে পারমিশন নিতে যাচ্ছে কেন এরা? এটাই তো ভুল করছে। পুলিশের পুলিশ পারমিশন রাইট নাই পুলিশের, এই এই পারমিশন চাওয়ার দরকার নেই আমাদের। আপনি একটা প্রতিবাদ সভা করবেন, এটা সংবিধান স্বীকৃত, সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে। আপনার দু তিনটে বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে কি, শান্তিপূর্ণভাবে করতে হবে।
দ্বিতীয় বিষয়টাকে নিরস্ত্র আপনাকে থাকতে হবে। আর একটা আর একটা পয়েন্ট আছে, আমি সে বিষয়ে যাচ্ছি না। আপনি খুব বেশি হলে পুলিশকে আপনি ইন্টিমেশন দিতে পারেন, অমুক তারিখ অমুক জায়গায় এই সময় থেকে এই সময় ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা হচ্ছে, আপনি প্রশাসনিক প্রধান, আপনাকে জানানো হচ্ছে, এই জানিয়ে দিয়ে আপনি প্রোগ্রাম করুন। পুলিশ যদি আটকাতে আসে পুলিশের ভিডিও করুন, যেখানে আটকাবে ভিডিওগুলো আমাদেরকে দিন, বা পুলিশ যেখানে ধমকাচ্ছে চমকাচ্ছে সে পুলিশের বিরুদ্ধে এসপি কে একটা চিঠি করে আমাদেরকে দিন, তারপরে দেখবেন সেই পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে যে মামলা করবো আমরা।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আমাদের ভারতের ভাই হোক বোন হোক, আমাদের ছাব্বিশ জনকে হত্যা করেছে জঙ্গিরা, সে নিয়ে আমাদের দেশ তারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়ে গেছে, তাদের তাদের প্রতিরোধ নেওয়া, তাদের যে হত্যা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া একদম আমি তার সঙ্গে সমর্থন করছি।
প্রতিশোধ নিতে গেছে।
কিন্তু আমাদের দেশে আমরা দেখছি যে এই সামনে ছাব্বিশে নির্বাচন আসছে, পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা, বিধানসভা থেকে শুরু করে লোকসভা, প্রত্যেকটা এই নির্বাচনে একশো দুশো মানুষ মরে যাচ্ছে, পঞ্চাশ ষাট সত্তর, ভাঙড়ে নজন মানুষ মারা গেল, তার আজও পর্যন্ত আসামি কে, কে মারলো সেটা কিচ্ছু হচ্ছে না। কি বলবেন?
সমস্যাটা হচ্ছে জনগণ যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম তখন দেখবেন দেশপ্রেমিক হয়ে উঠেছিল, সচেতন হয়ে উঠেছিল। আর ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট দেশপ্রেমিক সব থেকে হয়ে ওঠে। এই জনগণ যদি না বাকি বাকি দিনগুলোতে দেশপ্রেমিক হয়ে ওঠে, দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠে, এই হিংসার হবে না। সমস্যা জনগণ আমাদের, যে আমরা দায়িত্বশীল হয়ে উঠতে পারছি না, ফলে নেতারা আমাদেরকে লড়াই লাগিয়ে দিচ্ছে, নেতাদের চক্করে পড়ে আমরা লড়ে যাচ্ছি, ক্ষতি সাধারণ মানুষের হচ্ছে। আচ্ছা, আপনারা দেখেছেন নেতাদের ছেলে, নেতাদের মেয়ে, নেতাদের পরিবারের লোক এই হিংসাতে কোনোদিন মারা গিয়েছে? দেখেছেন আপনারা? কেউ দেখাতে পারবেন মারা গিয়েছে কে? দুশো টাকা রোজ, তিনশো টাকা রোজে যারা কাজ করে তারা। আমি তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, সুষ্ঠু সমাজ ব্যবস্থা যদি গড়তে চান তাহলে এই নেতাদের কথা হিংসা মারামারিতে জড়াবেন না, হিংসা মারামারি থেকে দূরে থাকুন।